অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার শেষ করে দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দেবে এবং সেই নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা আমানুল্লাহ আমান। নিজস্ব প্রতিনিধি মুজাহিদ খান কাউসারের প্রতিবেদনই দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকেলে সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের হেমায়েতপুরের পূর্বহাটি এলাকায় মরহুম ইয়াজউদ্দিন সরকারের একত্রিশতম মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আমানুল্লাহ আমান এ সময় আরও বলেন, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তারেক রহমানের নির্দেশে অনেক আন্দোলন করেছি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আমানুল্লাহ আমান এ সময় আরও বলেন, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তারেক রহমানের নির্দেশে অনেক আন্দোলন করেছে বিএনপি। গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পালিয়ে যায়, কিন্তু পালিয়ে গিয়েও তাদের রক্ষা নেই, তাদের বিচার বাংলার মাটিতে করা হবে জানিয়ে তিনি আরও বলেন, বর্তমানে তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপিতে কোনো বিভক্ত নেই, সবাই আমরা এক ফ্যামিলির লোক বলেও বলেন তিনি। এ সময় বিএনপির সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী, ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি শেখ ফরিদ হোসেন, ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও সাভার পৌর বিএনপির সভাপতি শাহ মাইনুল হোসেন খান বিল্টু, সাভার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও ঢাকা জেলা বিএনপির সাবেক সহসভাপতি কফিল উদ্দিন, সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সরকার, ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন মাসুম, সাধারণ সম্পাদক আব্দুল আজিজ, ঢাকা জেলা যুবদলের সদস্য ইয়ার মোহাম্মদ শাওন সরকার, সাভার পৌরসভার পাঁচ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক হজরত আলী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আপনারা জানেন, দীর্ঘ ষোলো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হয়েছে এবং সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আজকে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। যারা আত্মহতি দিয়েছে হাজার হাজার ছাত্র জনতা, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এই সরকার দ্রুত সংস্কার কাজ শেষ করে দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করবে এবং।